माशाअल्लाह, मरहबा। की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये दुनिया चीज क्या लौह कलम तेरे हैं। আলহামদুলিল্লাহ, সৈয়দপুরে আজকের এই মাহফিল একটি ঐতিহাসিক মাহফিল, একটি আলিশান কামিয়াব মাহফিল। এই কামিয়াব মাহফিলকে আরো সুন্দর করার জন্য যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করব সামনে এসে বসে পড়ুন। যারা ডান দিকে আছেন, বামে আছেন, মেহরবানি করে সামনে বসে পড়ুন। ভলান্টিয়ার ভাইদেরকে সহযোগিতা করুন। এই মাউথপিস রাখা আছে, এখান থেকে আপনারা বাম দিক থেকে সবাই সামনে চলে আসুন। এখানে ভাইরা যারা দাঁড়িয়েছেন তারাও সামনে চলে আসুন। ইনশাআল্লাহ অসাধারণ মাহফিল আমাদের, আলহামদুলিল্লাহ। আপনাদের মধ্যে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হাফিজ মাওলানা মোহাম্মদ শাহজাদা আশরাফি সাহেব, খতিব ও ইমাম বাইতুল মামুর মসজিদ গোলাহাট সৈয়দপুর, বাইতুল মেরাজ মসজিদ গোলাহাট সৈয়দপুর। সকলে বলি নারে তাকবীর, নারে রিসালাত।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
একটু আপনারা দয়া করে বসবেন, একটু দয়া করে বসে যান, পরে আবার জায়গা পাবেন না, বসে যান। তোমরা যারা দাঁড়িয়ে আছো তোমরা বসে যাও। আর যদি বসার ইচ্ছা না থাকে, ওই যে ওয়াল আছে, ওয়ালে গিয়ে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে থাকো, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এখানে যেখানে যেখানে আমরা ত্রিপাল দিয়েছি এটা বসার জন্য, দাঁড়ানোর জন্য না। ত্রিপালের বাইরে যারা দাঁড়াবে তারা দাঁড়ায় থাকো, আরো যদি ওয়ালে গিয়ে টেক দিয়ে দাঁড়াও আমার কোনো আপত্তি নেই।
بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد: قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আজকে অত্র আন্তর্জাতিক কনফারেন্সের সম্মানিত প্রধান অতিথি ইসলামিক রিসার্চ সেন্টার মহাপরিচালক হযরতুল আল্লামা আলহাজ ডক্টর সৈয়দ এরশাদ আহমদ আল বুখারী মাদাজুল আলী সহ উপস্থিত উলামায়ে কেরাম, হাজরানি মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যেহেতু আপনারা আমার আলোচনা বেশি সময় নিব না, দুই থেকে তিন মিনিটের মধ্যে ইনশাআল্লাহ শেষ করব। কথা হচ্ছে যে আজকে যে পরিস্থিতিতে মাহফিল অনুষ্ঠিত হয়েছে সকলে জানা আছে, তাই এই পরিস্থিতিকে আপনি বুঝে মাঠে আশেপাশে দাঁড় না হয় ঐক্যবদ্ধ হয়ে এক জায়গায় যদি আমরা থাকি, আমরা সংখ্যা গরিষ্ঠ যদি আমরা প্রমাণ করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে এই জায়গা থেকে আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা ইচ্ছা করব না আমাদেরকে কেউ উঠাতে পারবে না ইনশাআল্লাহ। তাই বলছি মাঠের এদিক সেদিক দাঁড় না করিয়ে আজ আমরা স্লোগান দিয়েছি, সাবিলুনা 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 সাবিলুনা। মনে করবেন আজকে এই মাহফিল হচ্ছে কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল, হক এবং বাতিলের পরিচয় উপস্থাপন করার জন্য ইন্টারন্যাশনাল আজকে এই মাহফিল হয়েছে। আমরা জানি যে ফিলিস্তিনি মুসলমানদের উপর যে নির্যাতন হয়েছে, ফিলিস্তিনি মুসলমানদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, আজ আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান সারা বিশ্বকে যেভাবে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তের মধ্যে মহাসমাবেশ হয়েছে, প্রতিবাদ হয়েছে, আজকে সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করেছে। আলহামদুলিল্লাহ আল্লামা ডাক্তার এরশাদ আহমদ আল বুখারীর এহসান রয়েছে যে তিনি আপনাকে আমাকে একা প্রতিবাদ করতে নাই, ইন্টারন্যাশনাল উলামায়ে কেরামদেরকে নিয়ে এসে প্রতিবাদের মাঠের মধ্যে জমা করে দিয়েছে। তাই আজকে প্রতিবাদী এক সমাবেশ রয়েছে। আজকে শুধু আমরা সুন্নিয়তের জন্য নাই, আজকে ফিলিস্তিনি মুসলমানদের জন্য এসেছি। আজকে আমরা কখনো পা আমরা কোনো পিছপা করিনি, আমরা কখনো প্রশাসনকে আমরা কখনো হয়রানি করিনি। প্রশাসনের মাধ্যমে অনেকে আমাদেরকে হয়রানি করেছে, আমাকে ইমামতি নিয়ে টানা হেঁচড়া করেছে, আমার মাহফিলের মধ্যে বাধা দিয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ হুজুরের জজবা দেখে, উলামা আহলে সুন্নাতের জজবা দেখে, আল্লামা ফারুকীর জজবা দেখে আমি আজকে মাঠের মধ্যে রয়েছি। আজকে আমি অটল রয়েছি। কেন? যে আমার পিছনে অন্য কোনো নাই, আল্লাহর নেক বান্দা রয়েছে, উলামায়ে কেরাম রয়েছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া রয়েছে, যিনারা আম্বিয়া কেরামের ওয়ারিস রয়েছেন, তিনারা আমাদের সাথে রয়েছে। ইনশাআল্লাহ আমাদের এই জায়গায় ভয় নাই, আখিরাতে ভয় নাই। এখানে যদি আমাদেরকে ভয় দেখাতে চায় তাদেরকে বলবো আমি, হাম সর পে কফন বাঁধে मैदान में निकले हैं, हर बातिल के महलों को ढाने निकले हैं, हिम्मत है हमें रोको, दम है तो हमें टोको, हम नारे रिसालत को फैलाने निकले हैं। नारे रिसालत, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। एक बार कह दीजिए तमाम फिदा का अबी व उम्मी या रसूल अल्लाह।
ফিলিস্তিন ফিলিস্তিন, সাবিলুনা সাবিলুনা। এভাবে না, সবাই দাঁড়িয়ে বলুন সাবিলুনা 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 সাবিলুনা। ফিলিস্তিন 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 ফিলিস্তিন। ইসরায়েল মুর্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ। আলহামদুলিল্লাহ, সবাই বসে পড়ুন।
একটা একটা কথায় একটা কথা সবাই শুনি, এদিকে তাকান, আমার দিকে সবাই শুনুন, আমার দিকে তাকান। আমরা পহেলা বৈশাখকে আজকে কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে পৃথিবীর সবচেয়ে বড় নাত তিলাওয়াতের মাধ্যমে আমরা পয়লা বৈশাখ আদায় করতেছি, উদযাপন করতেছি। যারা কলকাতা মার্কা ডান্স করে, যারা মূর্তি নিয়ে আর রং ছিটায় পহেলা বৈশাখ মানায়, আমরা বলি এটা হিন্দু কালচার। বাংলা নববর্ষকে আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া দুরাকাত নামাজ আদায় করে, কোরআনের তিলাওয়াত করে এবং অতীতের সমস্ত গুনাহের মাগফিরাত চেয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবো ইনশাআল্লাহ। আমাদের আমাদের সিগনেচারের অভিযান যেটা বলেছিলাম, কিছুক্ষণ পরে জায়গা বলে দিব, ঠিক আছে? ওখানে গিয়ে গিয়ে আপনারা সিগনেচার জমা করবেন, ঠিক আছে? কারণ আমরা কয় তারিখে দরখাস্ত দেওয়া হয়েছিল? বিশ তারিখে দরখাস্ত দেওয়া হয়েছিল। প্রশাসন ওই দিন বলে নাই কেন এদিন পহেলা বৈশাখ। আর আমরা আজকে পহেলা বৈশাখই মানাচ্ছি শরীয়ত মোতাবেক। বলেন সুবহানাল্লাহ। গোটা বাংলাদেশে ওই হাসিনার দিন শেষ, জুলুমের দিন শেষ। এটা এখন ছাত্রদের নতুন বাংলাদেশ, ইনকিলাবের নতুন বাংলাদেশ। এখানে কোন তাবেদারি আর করতে দেওয়া হবে না। আইন চলবে আইনের গতিতে, প্রশাসন চলবে প্রশাসনের গতিতে। কারো চাকর হয়ে ফোনের ওপর আপনি ফয়সলা করবেন না। আমরা নিয়ম পালন করেছি এবং ওই নিয়ম মোতাবেকই গত মাসের বিশ তারিখ আমি গাউসিয়া ইসলামিক মিশনের ব্যানারে প্রোগ্রাম করার জন্য প্রতিনিধি পাঠিয়ে দরখাস্ত জমা করেছি। অথচ চিফ অ্যাডভাইজার, যাকে যার মাধ্যমে বাংলাদেশ অনেক এগিয়ে যাচ্ছে, ঠিক কিনা? আমাদের ডক্টর ইউনূস, যিনি বাংলাদেশের বাংলাদেশের ব্যাপারে দিন রাত চিন্তা করেন, এনার মাধ্যমে দেশ অনেক এগিয়ে যাচ্ছে। কিন্তু বলবো উনাকে, এই প্রোগ্রামের মাধ্যমে হাসিনার বসানো এখনো অনেক লোক প্রশাসনের মধ্যে আছে যারা আপনাকে বদনাম করতে চাচ্ছে। এদেরকে চিহ্নিত করুন এবং চাকরিচ্যুত করুন, তাহলে বদনামি আপনার হবে। ঠিক আছে, কারো নাম নিয়ে বলছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, এখানে দেড় হাজার শহীদরা, আমাদের কলেজার টুকরারা, আমাদের হাতের গড়া সন্তানেরা, আমাদের ছাত্ররা, দেড় হাজার ছাত্র নিজের বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে পাঁচই আগস্টে। হাত তুলে বলুন ঠিক কিনা? এটাকে এইভাবেই বরবাদ যেতে দেব না। এবং আমার বাক স্বাধীনতা, আমি স্টেজে যা বলছি আমার বাক স্বাধীনতা আছে। প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় আমাকে অবহিতকরণ অবহিত করা হয়েছে। আমার ইমানি দায়িত্ব ছিল আমার ভাইদেরকে বলা। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন দেখবেন যে তাদের তাদের ভুল ভাঙবে এবং আসে বলবে যে এটা ভুল।